নমস্কার, আজকে একটি ভিডিও নিয়ে আসছি যেটি <clears throat> পূজা পাঠ সংক্রান্ত নয়। এটি অনেকেই আমাকে বিভিন্ন সময়ে প্রশ্ন করেছেন যে এই অশৌচ সংক্রান্ত ব্যাপারে, যে অনেক লোকের পিতামাতা গত হয় বা অন্যান্য অনেকেই মারা যান, তাদের অশৌচ থাকে শরীরে। তো এরকম ব্যক্তির সংস্পর্শে গেলে, রাস্তাঘাটে চলতে গিয়ে সংস্পর্শে যেতে হয়, বাসে, ট্রেনে বা কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, বড় অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে ভিড়ের মধ্যে সংস্পর্শ হতে পারে, বা কোনো একটি কোনো জায়গাতে একটি গন্ডগোল চলছে, সেই গন্ডগোলের জন্য সবাই একে এক একজন এক এক দিকে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেখানেও স্পর্শ হতে পারে। বা দেবতা স্থানে গেছি, সেই দেবতা স্থানে যাওয়ার পথে বা দেবগৃহে ঢোকার পথে, দেবগৃহের ভেতরেই এরকম ব্যক্তির সংস্পর্শে আসতেই পারি, স্পর্শ হয়ে গেল। তো সেই যে স্পর্শ হয়ে গেল এবং জানতেও পারলাম যার সাথে স্পর্শ হলো তিনি অশৌচে রয়েছেন, তাহলে কি আমাদের অশৌচ আমাদের মধ্যেও চলে আসবে? মানে স্পর্শ অশৌচ কি আমাদের মধ্যেও হবে? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন। তো সে বিষয়ে আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে কতগুলি ক্ষেত্র আছে, জায়গা আছে, যে জায়গাগুলিতে অশৌচ ব্যক্তির সংস্পর্শে গেলে অশৌচ আপনার শরীরে বর্তাবে না বা আপনি অশুচিও হবেন না। তার জন্য বিশেষ করে আপনাকে স্নান করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এরকম কিছু ব্যাপার নেই। সেই ক্ষেত্রগুলি কোন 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 জায়গাতে এটিকে ধরা হয়েছে সে বিষয়ে আজকে একটু আলোচনা করি। মনুসংহিতাতে বলা হচ্ছে যে সংগ্রামে হট্ট মার্গে চ যাত্রা দেব গৃহে সুচ মহৎসাহে মহৎ পাতে পৃষ্ঠা পৃষ্টির ন দুষ্যতি। বলছে সংগ্রামে কোনো একটি জায়গাতে লড়াই চলছে, সেইখানে যদি আমি উপস্থিত হয়ে যাই সেই লড়াইয়ের মধ্যে এবং সেই লড়াইতে অংশগ্রহণ করলাম কি করলাম না, বা সেখান থেকে সরে আসার জন্য ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আসার চেষ্টা করলাম, সেখানে অশৌচ ব্যক্তির সংস্পর্শে যদি আমার সংস্পর্শ হয় তাহলে আমার কোনো রকম অশুচিতা আসবে না।
হট্টমার্গে মানে হাটে বাজারে, রাস্তায়, মার্গে মানে রাস্তায়, হাটে বাজারে রাস্তায় চলার পথে যাত্রা বলেছে, কোনো জায়গায় যাচ্ছি, সেই যাত্রার ক্ষেত্রে হতেই পারে বা রাস্তায় প্রচুর লোক, সেই লোকের মধ্যে অনেকেরই অসুচ আছে, আমার স্পর্শ হয়ে গেল, তাওতে আমি কিন্তু অশুচি হলাম না। হাটে বাজারে রাস্তাঘাটে চলার পথে যদি আমাদের স্পর্শ হয় তাহলে সেটা অশুচি হিসাবে ধরা হবে না, বা আমি অশুদ্ধ হব না। আর কি বলেছে? দেবগৃহেষু, দেবগৃহের ভিতরে থাকতেই পারে অনেক লোকের অশুচি অবস্থায় রয়েছে, তারা হয়তো মূল দেব মন্দিরের ভেতরে যায়নি, কোনো কাজে সে ভেতরে গেছেন, যে কোনো কর্মে হয়তো চলে গেছেন, তার সাথে সংস্পর্শ হয়ে গেল, তাহলেও কিন্তু অশৌচ তাকে স্পর্শাবে না, অশুদ্ধি সে হবে না। আর মহৎ সাহে মহৎ পাতে, মহৎ সাহে মানে কোনো একটা উৎসব চলছে, সেখানে প্রচুর লোক সমাগম, তার মধ্যে অশৌচ ব্যক্তি রয়েছে, তার সংস্পর্শে গেলেও কিন্তু অশুদ্ধ হবে না। সেখানে যদি স্পর্শ হয়ে যায় তাহলেও কিন্তু অশুদ্ধ হবে না। এটি বলা আছে মনুসংহিতাতে, মনুর বচনে। তাই আপনারা নিশ্চিন্ত মনে হাটে বাজারে রাস্তাঘাটে বা কোনো অনুষ্ঠানে যেতেই পারেন। যদি আপনারা জেনেও যান যে যার সাথে স্পর্শ হলো তিনি অশৌচে রয়েছেন, তাহলেও কোনো রকম সমস্যা নেই, আপনাদের কোনো অশুদ্ধতা নেই। আপনাদের এসে যে সব জামা কাপড় সহ ধুতে হবে বা স্নান করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এই কয়েকটি জায়গাতে অশৌচ ব্যক্তির সংস্পর্শে গেলে আপনাদের অশৌচের কোনো রকম অশুদ্ধতা হবে না। এইটুকুই জানাবার ছিল আপনাদেরকে। সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।